প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে রয়েছি হযরতপুর কেরানীগঞ্জের গরুর হাটে এবং এর অনেক জাতের গাভী পাওয়া যায়। একটি বাছুর সহ গরু দেখা যাচ্ছে, গরুটি অনেক সুন্দর। প্রিয় দর্শক, দুই দাঁতের সুন্দর একটি সাদা পাকড়া গাভী গরু এবং বাচ্চাটা কি বকন না বকন? বকন বাছুর এবং সুন্দর একটি গাভী, পয়লাটি বিয়ান, অর্থাৎ প্রথম বিয়ান। আর দাম চাও কত বড় ভাই? এক লক্ষ কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটা দুধের পরিমাণ কেমন হবে?
আটশো
আটশো সের সকালে টানে এবং বিকালে
বিকাল আছে হলো আপনার তিন কেজি চার কেজি,
তিন থেকে চার কেজি, অর্থাৎ এগারো থেকে বারো কেজি। এটা সকালে সাত থেকে আট কেজি।
আর সকাল হলো সাত থেকে আট কেজি।
প্রিয় দর্শক, শুনতে পেলেন হযরতপুর গরুর হাট থেকে আমাদের ব্যাপারী ভাই যেমনটি জানালেন, সুন্দর একটি গাভী গরু, এক লক্ষ আটষট্টি হাজার চাওয়া, দুই দাঁতের একটি গরু, প্রথম বিয়ান, বকন বাছুর। যারা গরু ক্রয় করতে চান হযরতপুর গরুর হাটটি ঘুরে দেখতে পারেন এবং পছন্দ অনুযায়ী গরু গাভী ক্রয় করে নিয়ে যেতে পারেন। সুন্দর একটি গরু হাট এবং এই হাটের হাসিল মূল্য হচ্ছে এক লক্ষ টাকায় কত এখন? তিন হাজার, অর্থাৎ তিন পার্সেন্ট, এক লক্ষ টাকায় তিন পার্সেন্ট, এক লক্ষ টাকায় তিন হাজার হাসিল দিয়ে আপনাদের গরু বা গাভী নিয়ে যেতে হবে। তো প্রিয় দর্শক, ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর গরু হাট থেকে বিদায় নিচ্ছি। আবার দ্বিতীয় পর্বে দেখাবো। আল্লাহ হাফেজ।